এই দুইটা জায়গায় কখনো মা বাবার কথা শুনবেন না। আর খবরদার, ভিডিওটা কিন্তু একটুও স্ক্রিপ্ট করবেন না। প্রথমত, যখনই কথা আসবে তোমার ক্যারিয়ার ডিসাইড করার, তখন একটা জিনিস মনে রাখবে, আমাদের মা বাবা একটু অন্যরকম। কারণ তারা কখনোই চায় না তার বাচ্চা কোনো মুশকিল কাজ বা কষ্টের কাজের মধ্যে যাক, ছোটখাটো কিছু করে কোনোভাবে দিন পার করুক, জীবন পার করুক। কিন্তু ভাই, তুমি তো কোনো মেন্ঢক না, তোমাকে পুরো সমুদ্রে নামতে হবে, পরিস্থিতি দেখতে হবে, আর সবচেয়ে কষ্টকর যেটা সেটাই তোমাকে বেছে নিতে হবে। মনে রাখবে, যে জিনিসটা সবচেয়ে কষ্টকর সেটাই যখন অর্জন করবে তখন তার আনন্দটাও ঠিক ততটাই গভীর হবে। দ্বিতীয়ত, যখনই সময় আসবে লাইফ পার্টনার সিলেক্ট করার, তখন তুমি যাকেই বিয়ে করো না কেন সে যেন তোমার কোনো বেস্ট ফ্রেন্ড টাইপের মানুষ হয়, এমন কেউ যার সাথে থাকলে না দিনের খেয়াল থাকে না রাতের। এই ধরনের মানুষকে তোমাকে বিয়ে করতে হবে, কারণ সামনের পঞ্চাশ বছর কিন্তু তোমাকে সেই লাইফ পার্টনারের সাথেই কাটাতে হবে, মা বাবার সাথে না। তাই বাস্তবতা আগে বুঝতে হবে, তারপর।